রুটি হোক বা পরোটা কিংবা ভাত, সব কিছুর সাথেই এই লঙ্কার আচারটা কিন্তু জাস্ট জমে যায়। প্রথমে লঙ্কাগুলোকে ভালো করে ধুয়ে মুছে নিয়ে ভেতরের বীজগুলো বার করে নেব। এবারে মশলাটা হালকা ভেজে রেডি করে নেব। উপকরণটা স্ক্রিনে লিখে দিচ্ছি।
বেশ অনেকটা তেল গরম করে ঈষদুষ্ণ ঠান্ডা করে নেব।
ততক্ষণে একটা বাটিতে নেব কালো জিরা, জোয়ান, শুকনো লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, হলুদ, সাদা লবণ, বিট লবণ, আমচুর পাউডার আর হিং। এবারে সর্ষের তেল দিয়ে মশলাটাকে টাইট করে মেখে নিয়ে গুঁড়ো করে রাখা মশলাটাও এর মধ্যে দিয়ে দেবো। প্রয়োজন পড়লে আরও একটু সর্ষের তেল দিতে পারেন, তবে দেখবেন যাতে মশলাটা টাইট করে মাখা হয়।
এবারে সব লঙ্কাগুলোর মধ্যে মশলাটাকে খুব ভালো করে স্টাফ করে নিতে হবে।
এবারে একটা কাঁচের বয়ামে লঙ্কাগুলোকে ভরে ওই ঠান্ডা করে রাখা তেলটা আস্তে আস্তে মিশিয়ে দিতে হবে।
এবারে আরও কিছুটা হিং আর ভিনিগার দিয়ে বয়ামের ঢাকনাটা লাগিয়ে খুব ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে। এবারে বয়ামের মুখটা কাপড় দিয়ে ঢেকে তিন থেকে চার দিন ভালো করে রোদ দিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আচার। এটা কিন্তু বেশ অনেক দিন সংরক্ষণও করা যায়।